হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি এক নতুন আপডেট নিয়ে। সেটি হলো, আমরা এই মুহূর্তে ডিজিটাল যুগে সবাই বাস করছি। তো স্মার্টফোন বা নর্মাল ফোন ইউজ করি সবাই। আমাদের দৈনন্দিন জীবনে ফোন ছাড়া একদম চলে না। এই তীব্র গরমে স্মার্টফোনের সবথেকে বড় সমস্যা হলো ফোন খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। কিভাবে গরমে কুল রাখবেন স্মার্টফোন, তার বেশ কিছু উপায় আমি শেয়ার করছি। স্মার্টফোন ও মানুষের শরীরের একটা মিল আছে। গরমে যেমন মানুষের শরীর বিগড়ায়, তেমনি গরমে ম্যালফাংশন বাড়ে স্মার্টফোনের। তীব্র গরমে স্মার্টফোন চার্জ নিতে চায় না, চার্জিং স্পিড কমে যায়। এই দুই হলেই বুঝবেন স্মার্টফোন গরমে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বাইরে তাপমাত্রা বেশি হলে ঘরের তাপমাত্রাও যেমন বেড়ে যায়, সেই সময় স্মার্টফোনে সিম্পল ওয়েব ব্রাউজিং করলেই ফোন তেতে গরম হয়ে যায়। ডিসপ্লে দীর্ঘক্ষণ চললেই ফোন গরম হয়ে যায়। তবে সব স্মার্টফোনের নিজস্ব কিছু মেকানিজম থাকে, গরম হলে কিছুক্ষণের মধ্যে নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়। তবে সেই ভরসায় না থেকে কিছু সতর্কতা নিতে হবে আমাদেরকে অবশ্যই। তার মধ্যে অন্যতম হলো ফোন কতক্ষণ গরম থাকছে সেটা দেখে নেওয়া যাক। 2-3 মিনিটের বেশি হলেই বুঝতে হবে সমস্যা আছে। চেষ্টা করুন ফোনের ডিসপ্লে টাইম কমাতে, আর গেম খেলার অভ্যাস থাকলে একটু ছেদ টানুন। ডিরেক্ট সানলাইট থাকলে ফোন কম ইউজ করুন, কারণ ডিসপ্লেতে ব্রাইটনেস বাড়ে এবং তেতে গরম হয়ে যায় এবং ডিসপ্লে ডাল হয়ে যায়। প্রতিটি স্মার্টফোনেই হিট প্রোটেকশন মেকানিজম থাকে, তাই হঠাৎ ফোন চার্জ নেওয়া বন্ধ করলে ঘাবড়াবেন না। ফোনটিকে একটু ঠান্ডা জায়গায় রাখুন, দেখবেন ঠিক হয়ে গেছে। এই সময় smartphone charging speed cut down করে, পুরো ঠান্ডা হয়ে তারপর ফের চার্জ নেয়। এর ফলে ফোন কেসের ভিতরে থাকলে সেই কেসটা খুলে দিন, আর চেষ্টা করুন তারযুক্ত চার্জারে চার্জ দিতে, কারণ ওয়্যারলেস চার্জারও তাপের সময়ে গরম হয়ে থাকে। কখনোই ফোন চার্জে রেখে গেম খেলবেন না, এটা খুব বিপজ্জনক। আর একটা খুব জরুরি বিষয় হলো ফোনের ব্যাটারির হেলথ নিয়মিত চেক আপ করা, কারণ ব্যাটারি খারাপ হলে ফোন তো গরম হবেই। লক্ষ্য রাখুন ফোনের পেছন দিকটা সংকুচিত হয়ে যাচ্ছে কি না, হলেই জানবেন ব্যাটারি খারাপ হচ্ছে। তবে অনেক সময় ব্যাটারি খারাপ হলে বোঝা যায় না। আইফোনে একটা ফিচার্স আছে, যেটা থেকে বোঝা যায় ব্যাটারির অবস্থা কেমন। এছাড়াও একটা মোটের ওপর হিসাব আছে, সেটা হলো যে কোনো স্মার্টফোনের ব্যাটারি 2 বছরে মোটামুটি 500 বার ঠিকঠাক চার্জ নেয়। এর থেকে বেশি সময় ফোন ইউজ করতে চাইলে অবশ্যই ব্যাটারি বদলে ফেলুন। আর কখনোই থার্ড পার্টি চার্জার ইউজ করবেন না, চেষ্টা করুন অরিজিনাল চার্জার ইউজ করতে। দীর্ঘক্ষণ চার্জ দিতে যাতে না হয় তার জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকেই অভ্যাস যে রাতে ফোন চার্জে দিয়ে ঘুমিয়ে পড়ার, এতে কিন্তু ব্যাটারি খারাপ হয়, ফোনও গরম হয়ে যায়। স্মার্টফোনকে দীর্ঘজীবী করতে সবসময় ফার্স্ট পার্টি চার্জার ইউজ করুন। ফোন চার্জ নেওয়া বন্ধ করলে একটু অপেক্ষা করুন। ব্যাটারির চার্জ কখনোই জিরো করে ফেলবেন না, ওভার চার্জিং একদম নয়। দেখুন ফোন কোনোভাবে ড্যামেজ হয়েছে কি না, হলে সঙ্গে সঙ্গে সার্ভিস সেন্টারে নিয়ে যান। ফোনে জল লাগলেই সতর্ক হন। ফোন থেকে জল পুরোপুরি বের না করে কোনোভাবেই চার্জ দেবেন না। এটুকু করতে পারলেই আপনার স্মার্টফোন এই গরমে খুবই ভালোভাবে চলবে এবং খুব সার্ভিস দেবে। আমার এই ছোট্ট টিপস আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন। জয় হিন্দ।